বার সিঙ্গার দেবিকা খুব কম সময়ের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয় হয়ে যায়। তারপর সে ভাবে বারে নাচার কাজটা ছেড়ে দেবে। ঠিক এমন সময়েই তার রক্তাক্ত শরীরটা পাওয়া যায় তার ছাদের নাইট পার্টি। দেবিকার প্রিয় বন্ধু ক্রিস আর ক্রিসের সাথে সমীর মিলে নেমে পড়ে এই তদন্তের মোকাবিলা করতে। জানা যায় সেদিন তার কাজের লোক শাসিয়ে যায়।
আমি কিছু জানি না দেবিকা ম্যাডাম, আমাকে এই টাকাগুলো দিতেই হবে, নাহলে আমি যা তা করে দিতে পারি, নাহলে আমি আপনাকে খুন করে দেবো।
আর তারপর আসে তার বারের মালিক। দেবিকা তোমার দেবিকা তোমার আমাকে বিয়ে করলে বিয়ে করলে আমি তোমাকে আমি তোমাকে বিয়ে করবো, যদি আমি যদি আমি তোমাকে না পাই আর কাউকে আমি কাউকে আমি তোমাকে পেতে দেবো না, তোমার প্রেমিক কেউ
কি সমস্যা? আমি তোমাকে যদি আমি আমি তোমাকে পেতে দেবো না, তোমার প্রেমিক প্রেমিক কেউ।
তবে সেদিন দেবিকার প্রেমিকের বিদেশ যাওয়ার কথা ছিল, এয়ারপোর্ট অব্দি ছেড়ে আসার কথা ছিল দেবিকার নিজের। ক্রিস আর সমীর যখন ধরাশায়ী তখনই তাদের সামনে আসে আরও একজন রহস্যময় মানুষ। আপনি আমার সাথে ওই ফাঁকা মাঠের অন্ধকারে দেখা করুন, আমি আপনাকে অনেক কিছু বলতে পারবো। আচ্ছা, শেষ অবধি কি আছে এই গল্পের? একজন ভালো মানুষকে কে খুন করতে পারে আর কেন? ক্রিসকে যে দেখা করতে বলছে সেই বা আসলে কে? জানতে হলে শুনতে হবে গোয়েন্দা ক্রিস ও দেবিকা খুন রহস্য, শুধুমাত্র ফেরারি মন চ্যানেলে।